মিটু মিটু কই রে মিটু, মিটু একটা পাপ্পা দাও। কুকি কই রে মিটু সোনা কই রে, কই রে মিটু, তুমি কোথায় আইছো ঘুরতে? মিটু ঘুরতে আসছে, ঘুরতে। হ্যাঁ মিটু, মিটু মিটু যেখানে যায় সেখানে পটি করে, পটি করে। ওনার দিবা যাও। ওয়াও মিটু, হ্যাঁ মিটু, দাঁড়াও দাঁড়াও মিটু এখানে থাক। মিটু সোনা, কুকি মিটু, মিটুকে খুব সুন্দর দেখা যাইতেছে তাই না মিটু? কি বলো মিটু? ওয়াও, আবার দৌড় দিল। মিটু সোনা কোন দিকে যাবে? বাবুর বাবরি হয়রানি হয়ে গেছে গো আমার মিটু সোনা। মিটু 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 ভালো, মিটু ভালো, মিটু ভালো। কুরু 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 কুটু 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 কুটু।
রাগ করছে শিবতলা ঢুকিয়ে।
মিটু ফালাই, মিটু ফালাইছে, মিটু ফালাইছে, মিটু ভালো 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 ভালো। ও রুডিস রুডিস। মিটু অ্যাঞ্জেল কথা শুনবা না, দুষ্টুমি করবা? মিটু ভালো। মিটু মিটু একটা পাপ্পা দাও, পাপ্পা দাও। এই যে মিটু কোন জায়গা দিয়ে পালাইছে? তুমি পালাইছ মিটু সোনা? মিটু ভালো। মিটু কুটু কুটু পাপ্পা দে, পাপ্পা দে, পাপ্পা দে, পাপ্পা দে, পাপ্পা দে, কুটু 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 টুটু টুটু। কুটু কোন দিকে যায়, কোন দিকে যায়? এটা করেছে, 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 করেছে।